গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা নিশ্চয়ই ভাবছো সকাল সকাল তাড়াহুড়া করে মা ওড়না কেন গায়ে দিচ্ছে, নিশ্চয়ই কোথাও যাচ্ছে, কিন্তু পরে তো আছে নাইটি, তাহলে কোথায় যাচ্ছে? এদিকে ব্যালকনির দরজা খোলা, রান্নাঘরের দরজা খোলা, নিশ্চয়ই কাছাকাছি কোথাওই যাচ্ছে। চলো আমিও যাই পেছন পেছন মায়ের সাথে, তাহলে তোমাদেরও দেখানো হয়ে যাবে আর আমারও জানা হয়ে যাবে যে মা কোথায় যাচ্ছে। তো দেখলাম তাড়াহুড়া করে তালাটাকে দিল, তারপরেই সোজা একদম দৌড় সিঁড়ির দিকে। মানে এত তাড়াহুড়া করে নিচে কেন যাচ্ছে আমি বুঝতে পারছি না। তো যখন নিচে যাচ্ছে তখন মাকে জিজ্ঞেস করলাম, মা বলছে চল নিচে গেলে দেখতে পাবি, এখন অত কিছু বলতে পারছি না আমি। তো তারপর নিচে গিয়ে কি দেখলাম জানো? গিয়ে দেখলাম যে একজন বাইক নিয়ে এসেছে। কে এসেছে না, ওই তোমাদের কি বলে জানো, ছোলার মানে ছাতু যে ভাঙায় যে মেশিনটা, ওটা দেখলাম বাইকের সঙ্গে লাগানো। তারপর দেখছি কীরকমভাবে স্টার্ট দিয়ে দিল, আর ওই ওপরে যে দেখো বাটি মতন বা ত্রিকোণ মতন যেটা করা আছে, এগুলোর নাম আমি ঠিক জানি না, ওর মধ্যে কাঁচা ছোলা, কাঁচা ছোলা বলছি কেন, ভাজা ছোলা, ইস আমারও মাথা টাথা গেছে, ভাজা ছোলা এরকম দিয়ে দিচ্ছে, আর এখান থেকে পড়ে দেখো কি সুন্দর গুঁড়ো হয়ে যাচ্ছে। মানে আমাদের এখানে একদম ডাইরেক্ট ছোলার ছাতু এরকম ভেঙে বিক্রি করছে। মানে আমি তো ফার্স্ট টাইম দেখলাম এরকম, দেখেই তো অবাক হয়ে গেছি, কখনো এসব দেখিনি। দেখো ছোলাগুলো কত ফ্রেশ, তাও মা হাতে নিয়ে দেখেছিল, দেখলো পোকা টোকা কিচ্ছু নেই, ভীষণই ফ্রেশ। আর গরমে তো সবার অবস্থা নাজেহাল, ঘেমে চেমে স্নান, তাও দেখতেই হবে। আমি ভাবছিলাম যে কি করতে মা নিচে যাচ্ছে, তারপরে গিয়ে দেখলাম না, বেশ ভালো জিনিসই দেখালাম তোমাদের, আর আমিও দেখলাম। এই দেখো গুঁড়ো হয়ে হয়ে এখানে কি সুন্দর পড়ছে। তো আমাদের তো নেওয়া কমপ্লিট, এক কেজি নেয়নি মা, পাঁচশোই নিয়েছিল, কারণ আমাদের যেহেতু প্যাকেট ছাতু কিনে আনে বাবা, আর এখানে এরকম লুজ ছাতু দিচ্ছে। তো বাবা বলল যে, মাকে বললো আর কি যে নিয়ে দেখো যে কীরকম হয়, ফার্স্ট টাইম খেয়ে দেখি, যদি ভালো লাগে তাহলে এখান থেকেই নেব। তো আমি মাকে বললাম কি খাওয়াবে এটা দিয়ে, ওই ছাতু গোলা কাঁচা লঙ্কা কাঁচা পেঁয়াজ আর লেবু দিয়ে নাকি মেখে? মা বলছে দেখা যাক, সন্ধেবেলা যেটা ভালো লাগবে সেটাই করে দেবো। তো সন্ধেবেলা দেখলাম মা করছে কি, মুড়ির মধ্যে ছাতু দিচ্ছে, তার মানে বোঝাই গেছে যে এর মধ্যে কাঁচা লঙ্কা কাঁচা পেঁয়াজ মানে ছাতুর ঘোল হবে না, হবে হচ্ছে কলা দিয়ে মাখা। কিন্তু এর মধ্যে আম অ্যাড করলেও কিন্তু খারাপ লাগে না, বলো খারাপ লাগে না কি বলছি, আম অ্যাড করলে তো এর স্বাদ আরও দ্বিগুণ চারগুণ দশগুণ হয়ে যায়। কারণ আম তারপরে কলা ছাতু মুড়ি মাখা খেতে আশা করি সবারই ভালো লাগে, আমারও ভীষণ ভালো লাগে। মানে ছাতু ওই ঝালভাবে গুলে খেতেও ভালো লাগে, মানে ছাতুর ঘোল যেটাকে বলে, আর এইভাবে মেখে খেতেও ভালো লাগে। সবাই যে মিষ্টি মিষ্টি গুলে খায় মানে চিনি দিয়ে, সেটা আমার খুব একটা ভালো লাগে না, ওই জন্য আমি এরকম খাই না। হয় মাখা খেলে এরকম আম কলা মুড়ি দিয়েই খাবো, আদারওয়াইজ আমি ওইরকম পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়েই খাবো। তো আজকে সন্ধ্যাবেলা দেখলাম মা কলা দিয়ে ছাতু মুড়ি চিনি জল দিয়ে ভালো করে মাখছে। আজকে সন্ধ্যের টিফিন এটাই, আর দেখাও হয়ে যাবে যে ছাতুটা কেমন কীরকম খেতে, সেই বুঝে তাহলে বাবা বলল যদি বাড়ির সামনেই নিয়ে নিতে পারো তাহলে নিয়েই নেবে এরকম, তাহলে ভালোই হবে। তো চলো মায়ের তো মাখা কমপ্লিট, এদিকে বাবার জন্য খানিকটা আলাদা করে তুলে রাখলো আর আমাকেও দিয়ে দিল। এবার খেয়ে খাবো কি, মায়ের সাথে বকর বকরি করে যাচ্ছি। তো একবার মুখে দিয়ে দিয়েছিলাম যদিও, খেয়ে মাকে এটাই বলছিলাম যে খারাপ না কিন্তু বেশ ভালো খেতে, মানে আমরা যেরকম ভেবেছিলাম সেরকম তো নয়, তার থেকে ভীষণই ভালো খেতে। তো আমরা ঠিক করছি আর বাবাকে প্যাকেট ছাতু আনতে বলবো না, একেবারে এরকম বাড়ির সামনে আসবে, এরকম ভেঙে ভেঙে মানে ছাতু এরকম ভাঙিয়ে যে দেয় ওইটাই নেব। আমাদের ভীষণ ভালো লেগেছে। তোমাদের কার কার বাড়ির ওখানে এরকম যাচ্ছে তাড়াতাড়ি কমেন্ট করে জানাও। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। আজকের মতন চলো এখানে, টাটা।